এত স্লিম ভাই,
এত স্লিম বলার বাহিরে, এত হ্যান্ডি বা এত লাইট ওয়েট আপনার।
এটা কলমের চাইতেও স্লিম এটা,
হ্যাঁ ভাই, কলম তো ভাই চাকুর চাইতে স্লিম ভাই। আপনি চাকু মোটা একটা চাকু রাখেন আর এই ফোনটা রাখেন, আপনি বুঝতেই পারবেন না এটা ফোন আপনার। পাওয়ার ব্যাংক আছে পাঁচ হাজার এমএচ, পাঁচ হাজার প্লাস ছয় হাজার, এগারো হাজার এমএচ এর ব্যাটারি। জাস্ট এভাবে আপনি চার্জ দিবেন, দেন চার্জ উঠবে আপনার, যা বললেই চার্জ হবে ভাই।
মানে ধরলেই চার্জ হয়ে যাবে। এটা কি ফ্রি দিবেন নাকি বক্স কিনতে হবে?
ভাই এটা এক টাকাও লাগবে না আপনার। এটাও কিন্তু একশো চৌচল্লিশ হার্জ ডিসপ্লে আপনার, আবার রেজুলেশনটা one point five K resolution দেওয়া আছে আপনার।
ওয়াও ওয়াও, একশো চৌচল্লিশ
চার্জ কতটুকু আছে আপনার লাইট অনুযায়ী বুঝতে, ফিফটি পার্সেন্ট আছে এতটুকু থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এতটুকু। চার্জ শেষ হয়ে যাবে, ও আমাকে সিগন্যাল দিবে যে চার্জ শেষ হয়ে গেছে। ভাই বাটন ফোন নেওয়ার দরকার কি, আপনি আইডি কার্ড নিয়ে আসেন আর তিন হাজার দুইশো টাকা দিয়ে এই ফোনটা নিয়ে যান, ঘরে বসে কিস্তি দিবেন ভাই, আপনি আমার কাছে আসা লাগবে না আপনার।
ডিজাইন, খুবই মারাত্মক ডিজাইন, চমৎকার ডিজাইন।
প্রত্যেকটাতে কালার ভেরিয়েশন হয়, এটাতে চারটা কালার আছে আপনার, white colour, titanium colour, black colour, তারপর হচ্ছে ব্লু কালার আপনার।
এটা রিফ্রেশের কত ভাই?
এটাও কিন্তু একশো বিশ হাজার রিফ্রেশ রেট পাচ্ছেন।
ওয়াও, মানে কম বাজেটের ফোনে আপনার রিফ্রেশের বাড়ায় দিচ্ছেন।
অবশ্যই ভাই নাইনটি হাজার উপরে তো কোনো ফোনে নাই, বাট এটাতে একশো বিশ হাজার রিফ্রেশ রেট আছে। প্রত্যেকটা ফোনের সাথে আকর্ষণীয় গিফট থাকবে। এই এই একটা হেডফোন দিচ্ছি টাইপ সি ইয়ারফোন, এটা কিন্তু ছয় মাসের গ্যারান্টি আছে। জাস্ট ভাইয়ের হচ্ছে ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট মারবেন আর আমার কাছে চলে আসবেন, তাহলে এই গিফটগুলো পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি ওয়ারি ইলেকট্রোমার্ট। এই শপটির ঠিকানা হচ্ছে Rankin Street, Wari post অফিসের পাশে, লাজ ফার্মার ঠিক বিপরীত পাশে, ইয়েলোর নিচে, নিচতলা এই দোকানটা। এই দোকানে আজকে আমরা টেকনোর অফিসিয়াল সব ফোনগুলো দেখবো ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আপনারা হয়তো ভাই এখন অনেকেই জানেন যে নতুন দুইটা মডেল লঞ্চ হয়েছে টেকনো, সেটা হচ্ছে আপনার Tecno Pova seven pro five G, যেখানে আপনার হিউজ একটা ব্যাটারি পাচ্ছেন। সবাই কিন্তু ভাই এই প্রাইসের মধ্যে আইসা বলে ভাই চার হাজার পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি বা সাড়ে পাঁচ হাজার এমএচ এর, বাট ভাই এটার মধ্যে ইনবিল্ডে কিন্তু আপনার হিউজ একটা ব্যাটারি, যেটা আপনার ছয় হাজার এমএচ এর ব্যাটারি পাচ্ছেন আপনার।
এটা মডেলটা কি ভাইয়া?
এটা হচ্ছে Tecno Pova seven pro five G আপনার।
একটু দেখি ফোনটা।
জাস্ট একটু ডিসপ্লেটা দেখেন ভাই আপনার, জাস্ট লুকিংটা দেখেন আপনার, জাস্ট লুকিংটা ওয়াও আপনার মনে করেন।
ওয়াও, ডিজাইন একেবারে ইউনিক একটা ডিজাইনের মধ্যে করা হয়েছে এই ফোনটার মধ্যে।
হ্যাঁ ইউনিক একটা এই ডিজাইনে ভাই সবাই দেখেন ভাই রেগুলার ডিজাইনে ফোন দিচ্ছে, বাট এই ফোনটা দেখেন ইউনিক একটা ডিজাইন ভাই।
এবং দেখতে পাচ্ছি ডুয়েল স্টোরি স্পিকারও দেওয়া আছে, পিছনের ডিজাইনটাও সুন্দর এবং লাইট জ্বলতেছে ভাই, লাইট জ্বলতেছে পিছনে।
হ্যাঁ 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 ডিজাইন, হ্যাঁ স্ট্যাটাস লাইট ভাই। ভাই এটার যে মারাত্মক মারাত্মক কিছু ফিচার আছে ভাই, দেখলেও মানে আপনি মনে করেন ই করবেন ভাই। অনেকে সময় দেখা যায় আমাদের চার্জ থাকে না বা ই হয় বা আসলে অনেকে খেয়ালও থাকে না ভাই, তখন পিছে দেখবেন ভাই চার্জ কতটুকু আছে আপনার লাইট অনুযায়ী বুঝতে, ফিফটি পার্সেন্ট আছে এতটুকু থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এতটুকু। চার্জ শেষ হয়ে যাবে, ও আমাকে সিগন্যাল দিবে যে চার্জ শেষ হয়ে গেছে, দেন আপনি ফোনটা চার্জ দিতে পারবেন।
এই ফোনটার ডিসপ্লে সম্পর্কে একটু বলেন ভাইয়া।
ভাই এখানে আপনি সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ওয়ান পয়েন্ট ফাইভ কে পর্যন্ত একটা রেজুলেশন ডিসপ্লে পাচ্ছেন। আর এটা যদি রিফ্রেশ রেটটা দেখেন ভাই একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশ রেট পাচ্ছেন, যেটা ইন this সেগমেন্টের মধ্যে বেস্ট।
wow wow, একশো চৌচল্লিশ hertz, one point five K resolution.
হ্যাঁ ভাই one point five K resolution ভাই, সর্বোচ্চ রেজুলেশন ভাই।
চিন বেজেল তো নাই ভাই, একবারে চিন বেজেল ন্যারো দেওয়া আছে।
সবথেকে মজার বিষয় কি জানেন, এটা কিন্তু আপনি ফাইভ জি ডিভাইস পাচ্ছেন আপনার।
প্রসেসরটা কি দেওয়া আছে ভাই?
এটা সাত হাজার তিনশো ডাইমেনসিটি প্রসেসর আলটিমেট দেওয়া আছে আপনার মনে করেন ভাই।
ওয়াও, তাহলে গেমিং এর জন্য বেস্ট হবে একটা।
গেমিং এর জন্য আরেকটা সারপ্রাইজ আছে ভাই, এটা যারা গেমিং করে ভাই ভাই একটু দেখান, আমি আপনাকে দেখাই। যারা গেমিং টেমিং করে ভাই পাঁচ হাজার ছয় হাজার এমএচ ব্যাটারি দিলাম, তারপরে বলে ভাই ব্যাটারি তো কম হয়ে যায়, বাসে বিষয়ে ছয় সাত ঘন্টা আট ঘন্টার পরে চার্জ হয়ে যায়। ভাই দরকার নাই ভাই, শেষ হোক না কেন ভাই, পাওয়ার ব্যাংক আছে পাঁচ হাজার এমএচ, পাঁচ হাজার প্লাস ছয় হাজার এগারো হাজার এমএচ ব্যাটারি, জাস্ট এভাবে আপনি চার্জ দিবেন, দেন চার্জ উঠবে আপনার, যা বললেই চার্জ হবে ভাই।
মানে ধরলেই চার্জ হয়ে যাবে। এটা কি ফ্রি দিবেন নাকি বক্স কিনতে হবে?
ভাই এটা এক টাকাও লাগবে না আপনার, যা চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইসের সাথে এটা ফ্রি আপনার, ব্যাকসেল কাভার আছে আর ছয় হাজার এমএচ এর ফোন, টোটাল এগারো হাজার।
পাঁচ হাজার এমপিয়ার পাওয়ার ব্যাংক, এগারো হাজার এমপিয়ার বিশাল সাপোর্ট, গেমিং এর জন্য বেস্ট।
হ্যাঁ জি ভাই, আরেকটা সুযোগ আছে কিন্তু ভাই, অনেকে ভাবে পঁয়ত্রিশ হাজার টাকা তো অনেক হিউজ অ্যামাউন্ট ভাই, কোথা থেকে পাবো বা আসল বিষয় এটা তো অনেকে ভাই দরকার নাই ভাই, চলে আসেন আমাদের মাত্র আট হাজার চারশো চৌচল্লিশ টাকা জমা করে নয় মাসের সুযোগে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন আপনার।
এত কম বাজেট মানে টাকা দিয়ে আমরা চাইলে এই পঁয়ত্রিশ হাজার টাকা ফোনটা নিয়ে যেতে পারবো।
জি জি ভাই, বাকি টাকা ঘরে বসেই আপনি কিস্তিতে দিয়ে দিবেন, আপনি এখানে আসাও লাগবে না, আমরা সব সিস্টেম করে জাস্ট হচ্ছে বাসায় বসে কিস্তি দিবেন আপনার।
আর বাকি টাকা কিভাবে দিব ভাই? কি কি ডকুমেন্ট লাগে একটু বলে দেন।
শুধু হচ্ছে ভাই আপনি নিজস্ব একটা আইডি কার্ড নিয়ে আসবেন, একটা হচ্ছে বিকাশ স্টেটমেন্টটা নিয়ে আসবেন, আর নমিনি হিসেবে মা বাবা ভাই বোন ব্রাদারলিদের যে কোনো একজন আইডি কার্ড নিয়ে আসবেন। তারপরে ছয় থেকে নয় মাস পর্যন্ত আপনি কিস্তি করে নিয়ে যাবেন এটা।
আমরা কি সারা বাংলাদেশ থেকে আসলে কিস্তি দিতে পারবেন আপনি?
ভাই যে কোনো জায়গা থেকে আপনি ফোন নেন না, জাস্ট আমাদের কাছে আসবেন। অনেক জায়গা আছে ভাই দূর থেকে আমাদের ফোন দেয়, ভাই ফোন নিব ফোন নিব ফোন নিব, ভাই আপনি গুলিস্তান আসেন, আসার পরে ওয়ারি বলেন, ওয়ারি পোস্ট অফিসে বলেন, তারপর হচ্ছে এখানে আসতে হবে। আর যদি গুলিস্তানে এসে আমাকে ফোন দেন ভাই আমি আপনাকে রিসিভ করবো, আপনার সমগ্র বাংলাদেশ থেকে নিতে পারবেন ভাই। গুলিস্তান তো মোটামুটি সবাই চিনে, এখানে এসে ভাইকে একটা ফোন দিলে পাবেন সারা রাত, সমস্যা নাই ভাই।
আচ্ছা ভাই, এই ফোনটা কালার হয় কয়টা?
এই ফোনে ভাই কালার হয় তিনটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার হয়, এই ব্ল্যাক কালারটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
হ্যাঁ, পাশাপাশি আরেকটা আছে ভাই হোয়াইট কালার একটা ফোন আছে, এটা দেখতে পারেন। আরেকটা হচ্ছে আপনার ব্লু শেড কালার আছে, আপনার টোটাল তিনটা কালার হয় এই ফোনটাতে।
এটা হচ্ছে হোয়াইট কালার। ভাই হোয়াইট কালারটাও সুন্দর।
হ্যাঁ হোয়াইট কালার, হ্যাঁ ভাই আরেকটা তিনটা কালার হয় এই ফোনটাতে আপনার।
আরো একটা কালার, টোটাল তিনটা কালার পাওয়া যাচ্ছে। এটা কি এখন থেকে অ্যাভেলেবেল?
এখন থেকে এবারে হিউজ স্টক আছে ভাই, আপনি যখন মন চায় নিতে পারবেন
হিউজ স্টক আছে, যাদের লাগবে ভাইয়ার নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসুন ভাইয়ের কাছে। তো প্রত্যেক প্রোডাক্ট হিউজ হিউজ পরিমাণ আছে, চাইলে যারা ক্যাশ অথবা কিস্তি নিয়েছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে চলে আসুন।
ভাই। এইগুলো গিফট তো থাকবেই ভাই, ফ্রিতে এক টাকাও লাগবে না। পাশাপাশি আমাদের শোরুম থেকে যদি নেন বা ভাইয়ার ভিডিও দেখে যে আসবেন সে একটা চমৎকার একটা মানে ব্যাগপ্যাক গিফট পেয়ে যাবেন, এটা আমাদের শোরুমের পক্ষ থেকে। তাহলে ভাইয়ার ভিডিও দেখে আসলে কিন্তু দিব।
ওয়াও, সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তারা কিন্তু এই গিফটটা পেয়ে যাবেন।
আরেকটা আছে ভাই, এইটাই শেষ না কিন্তু আরো আছে ভাই। একটা হচ্ছে টাইপ সি ইয়ারফোন থাকবে, এটাও ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিব ভাই, নষ্ট হবে নিয়ে আসবেন, আরেকটা চেঞ্জ করে নিয়ে যাবেন ভাই, type C earphone.
ওয়াও, টাইপ সি ইয়ারফোন, জানেন আপনার type C earphone অনেক দাম হয়, এটা কিন্তু ভাইয়া ফ্রি দিবে।
হ্যাঁ হ্যাঁ, আরো তো ভাইয়া অনেক কিছু আছে যেগুলো আপনার গিফট এখানে আছে, আপনি না দেখলে বুঝবেন না ভাই। আপনি ফিজিক্যালি আসেন, ফোনটা হাতে নেন, দেখেন, তারপর হচ্ছে কি সার্ভিস দেয় এটা আপনি দেখেন। তাড়াতাড়ি চলে আসেন ভাই, স্টক কিন্তু সীমিত ভাই, দেরি করলে কিন্তু দিতে পারবো না ভাই।
আচ্ছা, এরপরে ভাই ফাইভ জির মধ্যে আর কি আছে আপনাদের নতুন?
ফাইভ জির মধ্যে আরেকটা নতুন মডেল আসছে, এটা হচ্ছে আপনার সব থেকে বহুত আকাঙ্ক্ষিত, বহুত অপেক্ষার পরে যে প্রোডাক্টটা চাচ্ছেন সেটা হচ্ছে Tecno Pova Slim five G.
এই ফোনটার জন্য সবাই অনেক অধীর আগ্রহ অপেক্ষা করছে।
ভাই, এটার জন্য মাথা নষ্ট করে ফেলছে ভাই। ইন্ডিয়া যেমন ফোন আনতে ভাই, এটা করুন সেটা করুন, সারাদিন ভাই কাস্টমার আসতো মনে হয়, বাট দিতে পারতাম না, বাট নিয়ে আসছি ভাই।
এত স্লিম ভাই,
এত স্লিম বলার বাহিরে, এত হ্যান্ডি বা এত লাইট ওয়েট আপনার।
এটা কলমের চাইতেও স্লিম এটা।
হ্যাঁ ভাই, কলম তো ভাই চাকুর চাইতে স্লিম ভাই। আপনি চাকু মোটা একটা চাকু রাখেন আর এই ফোনটা রাখেন, আপনি বুঝতেই পারবেন না এটা ফোন আপনার।
এবং ডিজাইন ভাই চমৎকার ডিজাইনের মধ্যে পাচ্ছি এই ফোনটা।
হ্যাঁ, জাস্ট আউটলুক মানে ওয়াসাম একটা ডিভাইস ভাই এটাও।
এই পিছন দেখতে পাচ্ছি লাইট জ্বলতেছে,
হ্যাঁ, সব থেকে কম প্রাইস ভাই, তিরিশ হাজার পর্যন্ত market challenge, five G Dimensity processor দেওয়া আছে এটাতে। এখানেও কিন্তু স্ট্যাটাস বার লাইট দেওয়া আছে ভাই, আপনি যদি দেখেন এখানে লক্ষ্য করেন লাইটটা জ্বলতেছে দেখেন।
এই দেখেন লাইট জ্বলতেছে।
আবার এটাতে স্যাড মুড আছে, হ্যাপি মুড আছে। আপনি যদি স্যাড মুড থাকেন এখানে আপনার সবকিছু শো করবে, এটা আপনি দেখতে পারেন, সবকিছু এখানে আছে।
এর যত ফিচার আছে সবগুলো কিন্তু দেওয়া আছে এটার মধ্যে।
তারপর ভাই আরেকটা সুযোগ সুবিধা কিন্তু আছে ভাই, বলেন কোনটা?
কি সুবিধা ভাই,
তিরিশ হাজার টাকা লাগবে না তো, ছয় হাজার সাতশো টাকা লাগবে। আসে নয় মাসে কিস্তি করে দিব।
এই ফোনটাও নয় মাসে কিস্তি দিতে পারবো
এই মাস এই ফোনটাও আপনি কিস্তিতে নিতে পারবেন ভাই।
ভাই। অনেকে বলে যে স্লিম ফোন ব্যাটারি বড় হয় না, এটা ব্যাটারি কত আছে
ভাই পাঁচ হাজার একশো ষাট অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, আপনি একদিনে মানে সাপোর্ট একদিনে ফুল সাপোর্ট পেয়ে যাবেন, যে কোনো কাজই করেন না কেন আপনার।
আর চার্জিং ওয়াটটা কত আছে বক্সের?
পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, আপনি টোয়েন্টি পার্সেন্ট উপরে থাকবে চার্জার, ফোন ফোনে চার্জ দিয়ে মানে অল্প মানে অল্প সময়ের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে আপনার, সারা রাত চার্জ দেওয়া লাগবে না।
হ্যাঁ, এই ফোনটার মধ্যে এত বড় একটা ব্যাটারি দেওয়া আছে, এত স্লিম একটা ফোনের মধ্যে।
জি ভাই, অনেকে বলে তিন হাজার চার হাজার এমএচ পাওয়ার ব্যাটারি দেওয়া কিনা, বাট না ভাই, পাঁচ হাজার দুইশো অ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক এই দেওয়া আছে, ব্যাটারি দেওয়া আছে আপনার।
ভাই ডিসপ্লেটা সম্পর্কে একটু বলেন তো ভাই,
ভাই জাস্ট ডিসপ্লেটা দেখানোর মতো ভাই, আপনি একটু দেখান, নিজেই দেখান, কাজ আমাদের ভিউয়ার্স আছে ওরাই গেস করে নিবে ভাই, আমার বলতে হবে না ভাই।
এত কালারফুল ডিসপ্লে, ওয়াও। ডিসপ্লে রিফ্রেশটা কত ভাই?
এটাও কিন্তু একশো চৌচল্লিশ হার্জ ডিসপ্লে আপনার, আবার রেজলিউশনটা one point five K resolution দেওয়া আছে আপনার।
ওয়াও ওয়াও, একশো চৌচল্লিশ। ডিসপ্লে নিচটা কত?
এটা চার হাজার পাঁচশো নিট ব্রাইটনেস ভাই, এই প্রাইসের মধ্যে আঠারোশো বারোশো ষোলোশো নিট ব্রাইটনেস, এটাতে চার হাজার পাঁচশো নিট ব্রাইটনেস।
চার হাজার পাঁচশো নিটসের ব্রাইটনেস দেওয়া আছে
জাস্ট সূর্যের আলোতে যাবেন, ফুল ব্রাইটনেসও দেওয়া লাগবে, অর্ধেক করবেন আপনি সচ্ছল দেখতে পারবেন মনে করেন আপনার।
ভাই। সেই সাথে দেখতে পাচ্ছি ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেমও দেওয়া আছে এর মধ্যে।
হ্যাঁ ভাই, সব কিছু কি নাই ভাই এটাতে, একের ভিতর সব অলরাউন্ডার পাচ্ছেন।
এটা প্রসেসর কি ভাই?
এটাও ডাইমেনসিটি ছয় হাজার চারশো আলটিমেট প্রসেসর দেওয়া আছে, এটা আপনার ফাইভ জি প্রসেসর আপনার।
গেমিং এর জন্য এটাও বেস্ট হবে।
পারফেক্ট ভাই, পারফেক্ট। আপনি জাস্ট লুকিংটা দেখেন, অনেকেই আছে মনে করেন একটু ডিসপ্লে ভালো লাগে বা ডিসপ্লে দেখতে দেখতে ভালো লাগে বা আসে বিষয়, তারা ফোনগুলো পছন্দ হয়। জাস্ট আপনি এখানে দেখতে পারেন, জাস্ট আপনি একটু স্ক্রল করে ভিডিও ক্যামেরা একটু দেখান, নিজে ভিউয়ার্সরাই দেখতে পারবে আপনার।
ওয়াও, ক্যামেরাটাও জোস একটা ক্যামেরা ভাই,
জোস ক্যামেরা ভাই, এটা যে এগুলো ফিচার্স আছে ভাই, মাথা নষ্ট ফিচার্স আপনার মনে হয় সব কিছু ভাই, আপনি এভরিথিং যতগুলো কাজ আছে সবগুলোতে আপনি এটাতে করতে পারবেন।
এআই ফিচারের কাজও করা যাবে এটার মধ্যে না? এবং সেই সাথে ডুয়েল স্টুডিও স্পিকার তো আছেই, আপনার হচ্ছে ডুয়েল ভিডিও রেকর্ডিং করা যাবে এই ফোনটা দিয়ে।
স্পিকার পাচ্ছেন, সব কিছু করতে পারবে, কি নাই এটার মধ্যে, এভরিথিং, ইচ এন্ড এভরিথিং ভাই।
এই ফোনটা কালার কটা ভাইয়া?
এই ফোনও তিনটা কালার হয়, একটা হচ্ছে আমার এখানে দেখেন হোয়াইট কালার, পাশাপাশি হচ্ছে ব্লু কালার আছে, পাশাপাশি ব্ল্যাক কালার আছে, টোটাল তিনটা কালার হয় আপনার, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তিনটা কালার কি আপনার কাছে অ্যাভেলেবল আছে?
আপনি আসেন, জাস্ট দেখেন কোনটা ভালো লাগে চুজ করে নিয়ে যান ভাই। আর সাথে শুধু ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসেন, আর বাসার থেকে একটা আইডি কার্ড নিয়ে আসেন আপনার নিজে, আর ফ্যামিলি মেম্বার্স এর একটা আইডি কার্ড নিয়ে আসেন, আর বিকাশ আইডিটা নিয়ে আসেন ভাই, একদম সহজ, সর্বোচ্চ
এত সহজ ডকুমেন্টের মাধ্যমে কিন্তু সর্বোচ্চ নয় মাসে কিস্তি নিতে পারবো Tecno এই ফাইভ জি ফোনটা।
আপনার
এরপরে ভাই একটু কম বাজেটে যদি দেখতে চাই, কি দেবেন আমাদেরকে?
কমের মধ্যে ভাই, এটা তো জানেনই ভাই, এটা হচ্ছে আপনার বহু মানে জাতির ক্রাশ বা বাংলাদেশের ক্রাশ বলা যায়। এটা হচ্ছে ক্যামন ফর্টি প্রো। এটা তো ভাই নতুন করে কিছু বলার নাই ভাই, এটা আপনার
ভাই এটা তো বলা নাই, এটা হিউজ পরিমাণ আপনাদের সেল হচ্ছে, বর্তমান কাস্টমার পাচ্ছে না এটা খুঁজে।
ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই, তিনটা কালার হয়, চারটা কালার, সব কালারই অ্যাভেলেবল।
আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
Huge stock, ফাইভ জি বলেন, ফোর জি বলেন, সব কিছু অ্যাভেলেবেল,
five জিটা অ্যাভেলেবেল আছে? দেখতে পাচ্ছেন Camon forty pro five G এবং ফোর জি দুইটা কিন্তু ফোন অ্যাভেলেবেল আছে ভাইয়ের কাছে।
সব অ্যাভেলেবেল।
এটা একটি টেকনো অফিসিয়াল আউটলেট, যার ফলে সব ফোন এবং সব কালার অ্যাভেলেবেল আছে। এই ফোনটা তারপরে একটু বিস্তারিত বলেন।
আর এই ফোনটা এই আর এই ফোনটা বিস্তারিত ভাই অনেকে পাবলিকে জানে, তারপর আমি বলি এই ফোনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটা ফোন পাচ্ছেন আপনার।
আইপি রেটিং কত আছে?
আইপি রেটিং সিক্সটি এইট সিক্সটি নাইনও পাচ্ছেন এটাতে।
ওয়াও,
আর এটা জি হান্ড্রেড আলটিমেট প্রসেসর থাকছে, আর এটাতে কার্ভ ডিসপ্লে পাচ্ছেন। কারণ এখন যদি বাজেট অনুযায়ী দেখেন কার্ভ ডিসপ্লে ফোন কিন্তু পাওয়া মুশকিল, একমাত্র টেকনোতে চলে আসুন আর এই ফোনটা নিয়ে যান বা খুব কম বাজেটের মধ্যে।
এবং কম বাজেটের মধ্যে এটা আপনার কার্ভ ডিসপ্লে এবং আইপি সিক্সটি নাইন এর ফোন পাচ্ছি।
হ্যাঁ, এটা
এটা ক্যামেরা সম্পর্কে বলেন তো ভাই, এটা একটু।
এটা ফিফটি মেগাপিক্সেল সনির ক্যামেরা, এলওয়াইটি লেন্স ব্যবহার করা, সামনেও ফিফটি পিছেও ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন এটা তো আপনার।
সামনে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছি এটার।
হ্যাঁ, সাইবার শট বলে না ভাই, এটা তো দামি দামি ফোনে থাকতো থাকতো না ভাই, আপনি এই কম দামের মধ্যে এই জিনিসটা পাওয়া যাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, সামনে ফিফটি, পিছনে ফিফটি এবং অ্যান্ড্রয়েড ফিফটিন দেওয়া আছে না,
সাইবার শট fifty megapixel camera, হ্যাঁ অ্যান্ড্রয়েড ফিফটি বিল্ডিং, আমাদের প্রত্যেকটা ফোনে অ্যান্ড্রয়েড বিল্ডিং দেওয়া আছে ভাই, ডুয়েল স্টোরেজ যেটা আমাদের সব ফোনগুলোতে দেওয়া।
এবং ডুয়েল স্টোরি স্পিকার দেখতে পাচ্ছি। এই ফোনটাকে দাম কত রাখা হয়েছে?
এই ফোনটা হচ্ছে আড়াইশ হাজার টাকা, আর যদি ফাইভ জিটা নিতে চান ওইটা পড়বে আপনার চৌত্রিশশো নিরানব্বই, মানে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে এটা। আর আর যদি এটা কিস্তিতে নিতে চান অনলি ছয় হাজার তিনশো চুরাশি টাকা পে করতে হবে আপনাকে, জাস্ট ছয় হাজার তিনশো চুরাশি টাকা।
কিস্তিতে কত টাকা ডাউন পেমেন্ট আসবে? ছয় হাজার তিনশো চুরাশি টাকা দিয়ে ফোন নিয়ে যাবো।
আসবেন চার মাস ছয় মাস সর্বোচ্চ নয় মাস পর্যন্ত আপনি কিস্তি করতে পারবেন।
আর ফাইভ জিটা ভাই কত টাকা ডাউন পেমেন্ট হবে?
ফাইভ জি হচ্ছে আট হাজার চারশো চৌচল্লিশ টাকা দাম পাবেন, আর সর্বোচ্চ ওইটাও নয় মাসে করতে পারবেন ভাই।
আচ্ছা ভাই, এরপরে আর কি ফোন আছে আপনাদের একটু বাজেট আরেকটু কমে?
এরপরে আর আরেকটা হচ্ছে স্লিমের মধ্যে আরেকটা আছে, এইটা এটাও তো ভাই জানেন ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড ফোন আপনার এই বাজেট ইংলিশ সেগমেন্টের মধ্যে, এইটাও ডিসপ্লে মারাত্মক কোয়ালিটি Spark forty pro plus,
এটা মডেল হচ্ছে Spark forty pro plus, মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন। কিন্তু দেখতে পাচ্ছেন কতটা স্লিম.
এইটাও রেজুলেশন কিন্তু অনেক হাই ভাই, one point five K resolution দেওয়া আছে।
Wow, curve display, six point four nine inch M M slim একটি ফোন।
হ্যাঁ জি ভাই, এটাও কিন্তু একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশ রেট পাচ্ছেন আপনার, ফিফটি মেগাপিক্সেলের সনি ক্যামেরা দেওয়া আছে ভাই।
ডিসপ্লে রিফ্রেশের কত ভাই এটার? ভাই এত হাই কনফিগারেশন দেওয়া আছে,
আর এটাও কিন্তু ডাউন পেমেন্ট এত বেশি না, জাস্ট পাঁচ হাজার নয়শো টাকা, এটাও নয় মাসের কিস্তি করতে পারবেন আপনার।
এটা ছেড়ে নয় মাসে কিস্তি নিতে পারবো।
হ্যাঁ, আর প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু আমি বলে দিচ্ছি, ভাইয়ের ভিডিও দেখে যে আসবে আইসে স্ক্রিনশট দেখাবে, প্রত্যেকটা ফোনের সাথে আকর্ষণীয় গিফট থাকবে। এই এই একটা হেডফোন দিচ্ছি টাইপ সি আর ফোন, এটা কিন্তু ছয় মাসের গ্যারান্টি আছে। জাস্ট ভাইয়ের হচ্ছে ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট মারবেন আর আমার কাছে চলে আসবেন, তাহলে এই গিফটগুলো পাবেন।
এই ফোনটার বিস্তারিত একটু বলেন তো ভাই, এত স্লিম ফোনটার
সব থেকে স্লিম একটা ফোন পঁচিশ হাজার টাকার মধ্যে।
ব্যাটারি কত আছে?
অনেকে বলে ভাই অনেক পাতলা ফোন, ব্যাটারি কেমন থাকবে না, ভাই এটা নিয়ে কোনো টেনশন নাই, পাঁচ হাজার একশো ষাট মানে পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি দেওয়া আছে। আর চার্জারটাও কিন্তু অনেক বেশি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দেওয়া আছে।
পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছি এবং জি টু হান্ড্রেডের মতো একটি বেস্ট প্রসেসর পাচ্ছি।
জি ভাই, আলটিমেট প্রসেসর পাচ্ছেন। জি ভাই, ওয়্যারলেস চার্জিংও সাপোর্ট করে কিন্তু ভাই এটাতে, এটা কিন্তু তিরিশ ওয়াট পর্যন্ত ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে আপনার,
এটার মধ্যে ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করবে। কত ওয়াটের? আচ্ছা, বক্সের মধ্যে আমরা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জারটা পেয়ে যাচ্ছি।
পেয়ে যাবেন মনে করেন আপনার। ম্যাক্সেল কাভারটাও থাকবে আপনার এটাতে, আলাদা গিফট থাকবে আপনার।
আচ্ছা তাহলে হ্যাঁ হ্যাঁ ম্যাক্সের চার্জার কাভার থাকবে। এই ফোনটার ডাউন পেমেন্ট কত টাকা আসবে ভাই?
এটা অনলি পাঁচ হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট আপনার, পাঁচ হাজার নয়শো টাকা পঁচিশ হাজার টাকা ফোন নিয়ে যাবে।
কি বলেন, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা দিয়ে পঁচিশ হাজার টাকা ফোনে নিয়ে যাবো, তাও সহজ ডকুমেন্টের মাধ্যমে।
জি ভাই, একদম সহজ ভাই, শুধু আপনার আইডি কার্ডটা নিয়ে আসবেন, বাসার নমিনি একজন আইডি কার্ড নিয়ে আসবে, আর হচ্ছে আপনি বিকাশ স্টেটমেন্টটা বা বিকাশ সিমটা নিয়ে আসবেন, তাহলেই হয়ে যাবে ভাই।
একটু ঠিকানা বলে দেন কিভাবে আসবে আপনার কাছে।
আর যদি আমাদের কাছ থেকে নিতে চান, আপনি হচ্ছে যে সারা বাংলাদেশ থেকে যেখান থেকে উঠেন না কেন, জাস্ট গুলিস্তান আসবেন, ভাইয়াকে একটা ফোন দিয়ে ভাইয়াই রিসিভ করবে আপনাকে প্রয়োজন। আর যদি পুরান ঢাকাবাসী যদি দেখে থাকেন এই ভিডিওটা, অবশ্যই লাজ ফার্মার অপোজিটে বা বা পোস্ট অফিসের অপোজিটে আসলে ভাই, এটা কিন্তু ইয়েলো নিচ বরাবরই আপনার। জাস্ট আমাকে আসবেন ভাই, আমি উপস্থিত থাকবো। আপনি যে কোনো সময় আসলে আমাকে পাবেন, সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিনই আমাকে পাবেন। এরপরে যদি দেখেন ভাই, অনেকেই ভাবে ভাই বিশ হাজার টাকার ফোন নিবো বা আসলে বিশ, কিন্তু ভাই আইপিএস প্যানেলের উপরে কিন্তু কোনো ফোন পায় না বিশ হাজার টাকার মধ্যে। যদি এখন বাজারে দেখেন সবগুলো ব্র্যান্ডের, বাট আমাদের কাছ থেকে নিলেই কিন্তু পাবেন বিশ হাজার টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা হচ্ছে আপনার one point five K resolution একটা ফোন। সুপার অ্যামোলেডের মধ্যে one point five K resolution আপনার, হ্যাঁ আর one Point five কে, এটাও কিন্তু একশো চৌচল্লিশ হাজার ডিসপ্লে পাবেন।
one point five কে, হাজার আশি না, one point five K. আর রিফ্রেশের কত? ওয়াও, কোনো দিক দিয়ে কম্প্রোমাইজ রাখেন নাই বিশ হাজার টাকা বাজেটে,
সব দিক থেকে ভাই বিশ হাজার টাকা তো আইপিএস প্যানেলের উপরে পাই না ভাই, এটা তো সুপার অ্যামোলেডের সাথে ওয়ান পয়েন্ট ফাইভ কে একশো চৌচল্লিশ হাজার ডিসপ্লে।
এবং খুবই হ্যান্ডি ফোনটা।
প্রসেসরটাও ভাই জি হান্ড্রেড আলটিমেট দেওয়া আছে আপনার গেমিং, এটাও কিন্তু ব্যাটারি বেশি, পাঁচ হাজার দুইশো এমপিয়ারের ব্যাটারি আপনার।
জি হান্ড্রেড আলটিমেট প্রসেসরও পাচ্ছি এবং পাঁচ হাজার দুইশো এর সাথে এটা ডুয়েল স্টোরি স্পিকারও পাচ্ছি।
জি ভাই, এটাও কিন্তু ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, সনির ক্যামেরা ব্যবহার করা আছে।
এই ক্যামেরা কত মেগাপিক্সেল?
আবার সামনেও তেরো মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে তো ভাই আট মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে কুল পায় না, তেরো মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। আর এটাও কিন্তু ভাই বিশ হাজার টাকায় নয় মাসের কিস্তি দিচ্ছি। আপনি যদি দেখেন, আপনি আশেপাশে দেখেন ভাই, ছয় মাসের উপরে কোনো বিশ হাজার টাকার ফোনে দেয় না, বাট এটাতে আপনি নয় মাসের কিস্তি পাবেন, উনি তেইশশো টাকা করে কিস্তি।
কি বলেন, বিশ হাজার টাকা ফোন নয় মাসে কিস্তি দিবেন?
আপনি পাঁচ হাজার দুইশো টাকা জমা দিবেন, পাঁচ হাজার একশো জমা দিবেন, আর তেইশশো টাকা ঘরে বসে বসে কে পারবে না ভাই? যার মনে করেন ফোন নেওয়ার মনে করেন সে ওই ফোনটা চোখ বুজে নিয়ে যাবে, তেইশশো করে দিতে পারবে,
পাঁচ হাজার একশো টাকা জমা দিব, বাকি টাকা চাইলে সর্বোচ্চ নয় মাসে কিস্তিতে ঘরে বসে দিতে পারবো।
ঘরে বসে দিতে পারবে। হ্যাঁ সর্বোচ্চ।
এই ফোনটা নয় মাসে কিস্তি দিবেন।
জি ভাই, কমের মধ্যে যদি দেখেন ভাই, আরেকটা তো ফোন আছে ভাই, এই ফোনটা একটু দেখেন, ডিজাইনটা দেখেন ভাই।
এরপরে ভাই একটু কম বাজেট যদি দেখতে চাই, এটা কি দেখেন ভাই? আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স,
হ্যাঁ ভাই, জাস্ট ডিজাইনটা দেখেন ভাই,
চমৎকার ভাই, ডিজাইন খুবই মারাত্মক ডিজাইন, চমৎকার ডিজাইন।
প্রত্যেকটাতে কালার ভেরিয়েশন হয়। এটাতে চারটা কালার আছে আপনার, white colour, titanium colour, black colour, তারপর হচ্ছে ব্লু কালার আপনার।
এটা রিফ্রেশের কত ভাই?
এটাও কিন্তু একশো বিশ হাজার রিফ্রেশ রেট পাচ্ছেন।
ওয়াও, মানে কম বাজেটের ফোনে আপনার রিফ্রেশের বাড়ায় দিচ্ছেন।
অবশ্যই ভাই, নাইনটি হাজার উপরে তো কোনো ফোনে নেই, বাট এটাতে একশো বিশ হাজার রিফ্রেশ রেট আছে।
ক্যামেরা কত মেগাপিক্সেল?
এটা ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, আবার এটাতে কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার আছে ভাই।
Wow, dual speaker, side mounted ফিঙ্গারপ্রিন্টও দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে ভাই আপনার, একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, একটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আপনার।
ডিজাইন চমৎকার ডিজাইন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইসটা কত?
এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা অনলি আপনার।
কি বলেন ভাই, ডিরেক্ট আট জিবি র্যাম
হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আবার আট জিবির সাথে চাইলে আরো আট জিবি বাড়তে পারবে, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হবে আপনার।
আর যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি,
এটা হচ্ছে ছয় জিবি প্লাস ছয় জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি আপনার। আর যদি এটা হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা আপনার, এত কম বাজেটের মধ্যে।
এটা কত টাকা দাম? মানে এত কম বাজেটের ফোনে বিশাল বড় একটা সাপোর্ট পাচ্ছি পাচ্ছি ব্যাটারি সাপোর্ট, চার্জিং ওয়াটটা কত আছে?
হ্যাঁ ভাই, আপনার চার্জিং ওয়াটও কিন্তু ভাইয়া পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দেওয়া আছে এটাতে আপনার।
কি বলেন ভাই, চোদ্দ হাজার নশো চোদ্দ হাজার টাকা ফোনে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার।
হ্যাঁ ভাই, আরেকটা খবর ভাই, এটাতে কিন্তু বেশি না, চোদ্দ হাজার দিতে হবে, অনলি তিন হাজার দুইশো টাকা দিয়ে এই ফোনটা ছয় মাসে কিস্তি করে নিতে পারবেন।
কি বলেন ভাই, বাটন ফোনের টাকা স্মার্টফোন নিয়ে যেতে পারবো?
হ্যাঁ ভাই, অনেকে বলে বাটাম ফোন, ভাই বাটাম ফোন নেওয়ার দরকার কি? আপনি আইডি কার্ড নিয়ে আসেন আর তিন হাজার দুইশো টাকা দিয়ে এই ফোনটা নিয়ে যান, ঘরে বসে কিস্তি দিবেন ভাই, আপনি আমার কাছে আসা লাগবে না আপনার।
আচ্ছা, আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, ওইটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট দিবেন আর হচ্ছে এই ফোনটা নিয়ে যাবেন। যা চার হাজার একশো টাকা দিবেন স্যার, চার হাজার একশো টাকা দিবেন, এই ফোনটা নিয়ে যাবেন আর বাসায় বসে কিস্তি দিবেন ভাই।
চার হাজার একশো টাকা। এই ফোনটা সর্বোচ্চ কয় মাসে কিস্তি দিবেন?
এটা ভাই সর্বোচ্চ চার মাস ছয় মাসের পর্যন্ত আমরা কিস্তি দিব আপনাকে।
আচ্ছা, তাহলে এরপর আরেকটু কম বাজেটে যদি দেখতে চাই ভাই, কোনটা দিবেন?
ভাই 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 এই বাজেটে বাজেট কিলার একটা ফোন, যেটা হচ্ছে আপনার আর Spark forty C, just look লাইকটা একটু দেখেন আপনার স্পার্ক ফর্টি সি এত কম প্রাইসে সাড়ে বারো হাজার টাকার মধ্যে অনলি।
ওয়াও, মাত্র সাড়ে বারো হাজার টাকা ফোন এটা।
হ্যাঁ অনলি লুকটা দেখেন এটা ভাই
ডিজাইন চমৎকার ডিজাইন। আপনাদের একটা ফোনের থেকে আরেকটা ফোনের ডিজাইন সম্পূর্ণ আলাদা,
আলাদা, প্রত্যেকটা ফোনে আলাদা আলাদা ডিজাইন,
পুরো ইউনিক একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি।
ইউনিক ডিজাইন।
এই ফোনটা বিশেষত্ব কি?
ভাই যারা হচ্ছে রাফ ইউজ করে, ব্যাটারি অনেকে আছে সেকেন্ডারি ফোন হিসাবে ইউজ করে, রাফ ইউজ করে ব্যাটারি একটু বেশি চায়, ভাই এটা নিয়ে যান আপনার ছ হাজার এমএচ এর ব্যাটারি, সারাদিন অনলাইনে থাকলেও বা চার্জ শেষ করতে পারবেন আপনার।
মানে বারো হাজার পাঁচশো টাকার ফোনেই ছয় হাজার এমপি ব্যাটারি দিচ্ছেন।
জি ভাই অনলি বারো হাজার পাঁচশো টাকায় ছয় হাজার এমএচ এর ব্যাটারি দিচ্ছে এটাতে।
রিফ্রেশ রেট কত আছে এটা?
এটাও কিন্তু ভাই একশো বিশ হাজার refresh rate, dual storage speaker আছে আপনার, খুবই স্মুথলি ইউজ করতে পারে।
ওয়াও ওয়াও,
অনেকের আছে ভাই কানেতে ফোনে কথা বলতে কানেতে পড়ে যায়, বা সেই বিষয় বাচ্চারা আছে ফেলে দেয়, ভাই দুই মিটার উপরতে ড্রপ টেস্ট করা আছে, ফোনটা আপনি ভাঙতে পারবেন না চাইলেও আপনার।
বর্তমান তো ভাই বৃষ্টির সময়, আপনার বৃষ্টির ক্ষেত্রে সাপোর্ট দিবে কোনো?
ভাই আইপি রেটিং সিক্সটি ফোর দেওয়া আছে এটাতে, আপনি যদি বৃষ্টি, হ্যাঁ আইপি রেটিং সিক্সটি ফোর দেওয়া আছে আপনার, আপনি বৃষ্টি আসতেছে ভিজে ভিজে ভিডিও কলে কথা বলবেন, দেখেন আমি বৃষ্টিতে ভিজতেছি, তারপর আপনি পানি ঢুকবেন এই ফোনটাতে আপনার।
বারো হাজার পাঁচশো টাকার ফোন এই ভাই, এটা তো ডুয়েল স্পিকার, কোনো স্পিকার পানি যাওয়ার চান্স নেই।
ভাই একদম চার্জ না, আইপি সিক্সটি ফোর এর রেটিং দেওয়া আছে, আপনি যেভাবে মন চায় আপনি চালাবেন, জাস্ট ফোন দিবেন চালাবেন।
এই ফোনটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা অনলি চৌত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাস পর্যন্ত আপনি কিস্তি নিতে পারবেন, অনলি চৌত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনার সাড়ে বারো হাজার টাকা ফোন নিয়ে যাবেন।
মাত্র চৌত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা চাইলে ছয় মাসে কিস্তি দিব ঘরে বসে বসে।
হ্যাঁ অবশ্যই ঘরে বসে বসে, আমার কাছে আসাও লাগবে না ভাই।
আচ্ছা, আর সর্বনিম্ন বাজেটের কি আছে আপনাদের?
সর্বনিম্ন যদি দেখেন একবার সর্বনিম্ন আমাদের এই ফোনটা আছে, এটা Spark Go two।
Spark Go two, ভাই এই ফোনটার ডিজাইন তো আরো মারাত্মক ডিজাইন, চমৎকার।
হ্যাঁ জাস্ট ডিজাইনটা দেখেন ভাই, মনে হবে ভাই এটা দশ হাজার টাকা দামের ফোন।
দশ হাজার টাকা দামের ফোন এটা মাত্র।
হ্যাঁ ভাই, ও বিশ্বাস মানে অবিশ্বাস হইলেও এটা সত্যি যে দশ হাজার টাকার ফোন এইরকম আপনার।
ডিজাইন, এই ফোনের মধ্যে আবার ডুয়েল স্পিকার, রিফ্রেশ রেট একশো বিশ হাজার, দশ হাজার টাকার ফোনে।
হ্যাঁ আবার একশো বিশ হাজার ডিসপ্লে এটা তো আপনার বিশ হাজার ভাই। হ্যাঁ ভাই
চমৎকার, একমাত্র টেকনোতে সম্ভব একশো বিশ হাজার রিফ্রেশ এত কম বাজেটে।
অবশ্যই ভাই, Punch hole display, side mounted fingerprint ভাই, এটা তো মানে অন্য অন্য জায়গায় গেলে এটাও মনে করেন অকল্পনীয়, মানে আমার
এবং পাঞ্চহোল ডিসপ্লে, এটা মধ্যে fingerprint available আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও পাচ্ছি। আচ্ছা ভাই, এটা এটার মধ্যে অ্যান্ড্রয়েড ভার্সন কত আছে?
এটাও কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো দেওয়া আছে আপনার, বিল্ডিংই পাবেন পনেরো অ্যান্ড্রয়েড ভার্সন, চোদ্দ মধ্যে নাই ভাই, পনেরো থেকেই শুরু সবগুলো আপনার।
ভাই আপনাদের টেকনো ফোনে ইউনিক কোনো ফিচার আছে?
আমাদের টেকনো ফোনে একটা ইউনিক একটা ফিচার আছে, ফ্রি লিঙ্ক সিস্টেম, যেটা হচ্ছে ভাই আপনি গোডাউন আছে না, ওখানে আপনি একটা গোডাউন, এখানে আপনার কর্মচারী আছে, আপনার ফোন দিবে, সিমে নেটওয়ার্ক কারেন্ট চলে গেছে, ওয়াইফাই নেই, কি করবেন? ফ্রি লিঙ্কে আসবেন, দেন হচ্ছে আপনি পাঁচশো মিটারের মধ্যে ফোন দিতে পারেন, টাকা পয়সা সিম নেটওয়ার্ক কিচ্ছুই লাগবে না ভাই আপনার, কিচ্ছুই লাগবে না, সারা রাত কথা বলতে পারবেন ভাই।
মানে হাফ কিলোর মধ্যে ফোন দিলেও কোনো টাকা কাটবে না, কোনো সিস্টেমই নাই, কোনো টাকা কাটবে না, কোনো নেটওয়ার্কও নাই, ওয়াইফাই নাই।
এই জন্য এই জন্য না এই জন্য কি করতে হয়, পাঁচশো মিটারের মধ্যে আপনি গার্লফ্রেন্ড পাঠাতে হবে, যাতে সারা রাত ফ্রিতে কথা বলতে পারেন আপনার।
ভাই আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দেন।
ভাই আমাদের হচ্ছে ওয়ারেন্টি পলিসি সাত দিনের রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টি থাকবে এই ফোনটাতে। শুধু হচ্ছে আপনি ড্যামেজ না করলে অটোমেটিকলি কোনো প্রবলেম হলে কাস্টমার কেয়ারে যেমন সাত দিনের মধ্যে ফোন রিপ্লেস করে দিবে। এটা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন আপনি। আর অন্যান্য জায়গায় দেখেন ভাই, এক বছর উপরে কোনো ইয়ে আপনাকে ওয়ারেন্টি দিচ্ছে না, একমাত্র টেকনোই আপনাকে দিচ্ছে এক মাস বোনাস, মানে তেরো মাসের ওয়ারেন্টি, এক মাস, এক বছর এক মাস, তেরো মাসের ওয়ারেন্টি দিচ্ছে আপনাকে, অফিসিয়াল ওয়ারেন্টি।
তেরো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছি।
হ্যাঁ অবশ্যই ভাই, আমার থেকে গিফট ফোন নিলে আপনি যে মানে সব ধরনের গিফটের ব্যাগ আছে, তারপরে হেডফোন আছে, টাইপ সি হেডফোন আছে, এমনি হেডফোন থাকবে, বাডস থাকবে, তারপর ওয়াচ থাকবে, প্রচুর গিফট আছে ভাই।
আপনার থেকে ফোন কিনলে ভাই কোনো গিফট দিবেন নাকি?
আপনি আসেন, ফিজিক্যালি দেখেন, তারপর হচ্ছে ফোনটা পারচেস করেন, কি দেয় এটা আপনি নিয়ে যান, সমস্যা নাই ভাই।
ভাইয়ার নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ভাইয়ার নাম্বার যোগাযোগ করে যারা নিতে চান ফোন, টেকনোর ফোন, দোকানের ঠিকানা হচ্ছে Rankin Street Wari, Laz Pharma ঠিক বিপরীত পাশে টেকনোর একমাত্র অফিসিয়াল আউটলেট এখানকার। তো চলে আসুন ভাইয়ার ভিডিও দেখে, তাহলে স্ক্রিনশট দিয়ে নেবেন, তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট থাকবে। তো ভাইয়া ভিডিওটা এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন।
অবশ্যই। আসসালামু আলাইকুম।